এই খাটাল এখানে চলার জন্যে আমাদের যে চাষের জমি ক্ষতি হয়েছে, সেই জন্যেই আমাদের আজকের এই বিক্ষোভ যে আমরা চাইনি আমাদের এখানে এই খাটাল থাকুক। এই এখান থেকে প্রায় 500 বিঘা জমি চাষের ক্ষতি, আর যে জমিগুলোতে ধান চাষের উপযুক্ত জমি ধান চাষ করা হয়েছিল সেই ধান পচে গিয়েছে।
ক বিঘা জমি ক্ষতিগ্রস্ত হয়েছে?
সেই ধান এখন লোক দিয়ে কেটে নয় বাইরে ফেলে দিতে হবে, নাহলে জমিতে জড়ো করে পুড়িয়ে দিতে হবে।
উত্তর 24 পরগনা জেলার বারাসাত ১ নম্বর ব্লকের অন্তর্গত সন্তোষপুর এলাকায় নীলগঞ্জ রোডের পাশে অবস্থিত একটি খাটালকে উচ্ছেদ করার দাবিতে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ দেখালো বিস্তীর্ণ এলাকার বেশ কিছু কৃষক ও ওই স্থানীয় বাসিন্দারা। ঘটনা সূত্রে যেটা জানা যায়, ওই খাটাল থেকে নির্গত বর্জ্য পদার্থের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে বিস্তীর্ণ এলাকার বেশ কয়েকশো বিঘা চাষের জমি, মাছ চাষে অযোগ্য হয়ে উঠেছে পুকুরের জল, খাবার অযোগ্য হয়ে উঠেছে টিউবওয়েলের জল। তাছাড়াও বিস্তীর্ণ এলাকা জুড়ে আবির্ভাব হয়েছে বিভিন্ন ধরনের বিষাক্ত পোকামাকড়ের। এরকমই একাধিক অভিযোগের উপর ভিত্তি করে এবং ওই এলাকা থেকে ওই খাটাল বা গোশালাকে সরিয়ে নেওয়ার দাবিতেই রবিবার সকালে খাটালের সামনেই শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করে স্থানীয় কিছু মানুষ ও কৃষকেরা। তবে এই অবস্থান বিক্ষোভ ঘিরে যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্যই ঘটনাস্থলে উপস্থিত ছিল দত্তপুকুর থানার বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনার প্রসঙ্গে News A Bangla র সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেছেন চাষিরা, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
চাষের জমি ক্ষতি হয়েছে, সেই জন্যেই আমাদের আজকের এই বিক্ষোভ যে আমরা চাইনি আমাদের এখানে এই খাটাল থাকুক।
ক বিঘা জমি ক্ষতিগ্রস্ত হয়েছে?
এই এখান থেকে প্রায় 500 বিঘা জমি চাষের ক্ষতি, আর যে জমিগুলোতে ধান চাষের উপযুক্ত জমি ধান চাষ করা হয়েছিল সেই ধান পচে গিয়েছে। সেই ধান এখন লোক দিয়ে কেটে নয় বাইরে ফেলে দিতে হবে, নাহলে জমিতে জড়ো করে পুড়িয়ে দিতে হবে আগুন।
কি চাইছেন?
আমরা চাইছি যে মুহূর্তে এক মুহূর্ত আর আমরা এখানে খাটাল চাইছি না, খাটাল যে কোনোভাবে এক্ষুনি উঠে যাক এখান থেকে।
শুধু কি চাষের জমির ক্ষতি হয়েছে?
মাছের ক্ষতি হয়েছে, চাষের জমির ক্ষতি হয়েছে, কলের জলের ক্ষতি হচ্ছে, বড় বড় আম গাছ মরে যাচ্ছে, সাপ খোপের উৎপাত খুব।
এই ঘটনার প্রসঙ্গে আরও একাধিক অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। তারা কি বলেছেন আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
আজকে বিক্ষোভটা আমরা ভিজিটার্স, কোনো ওই বাইরের বহিরাগত ভিজিটার্সদের আমরা একটাই কথা বলেছি যে আমাদের গ্রামকে ঠিক করে দিতে হবে, তারপরে আপনার ভিজিট করতে আসুন। আমাদের গ্রাম নষ্ট হয়ে রয়েছে, পাশের গ্রাম নষ্ট হয়ে রয়েছে, চাষিরা অভুক্ত রয়েছে, চাষিদের পেশা নষ্ট হয়ে রয়েছে, সেগুলো ঠিক হলে তারপর আপনারা ভিজিট করতে আসুন। আর যারা যারা সকাল থেকে ভিজিটার্স এসেছিলেন, অবশ্যই কলকাতার থেকে আসে সবাই, এরা সবাই জানে কোনো কিছু নেই, এরা সবাই রাজস্থানী মারোয়ারি, ঠিক আছে। এরা মানুষের কি হচ্ছে দেখার দরকার পড়ে না, কোন মানুষের কি হচ্ছে, পরিষ্কার বলছি, যেটা হয়ে আসছে যুগ যুগ ধরে। এরা নিজের স্বার্থটুকু বোঝে, তারা ভিজিট করতে এসে নিজের স্বার্থটুকু করে নিয়ে বেরিয়ে যায়, নিজের সুখ শান্তি স্বাচ্ছন্দ্যতাই ভোগ করে। তাদের বোঝানো হচ্ছে, তারা বুঝে যাচ্ছে, তারা বুঝে ফেরত যাচ্ছে।
একাধিক তো অভিযোগ রয়েছে, একেবারে ডোবা বোঝানো থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকার চাষের জমির ক্ষতি, পুকুর ক্ষতি।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলের জল থেকে চোনা গন্ধ বেরোচ্ছে টিউবওয়েলে, যেটা টিউবওয়েল বা লোকের বাড়ির আশেপাশে কলের জল থেকে গরুর চোনার গন্ধ বেরোচ্ছে, এতটাই এফেক্টেড হয়ে গেছে।
স্থানীয় মানুষ এবং চাষিদের এই অবস্থান বিক্ষোভের কথা জানতে পেরেই সাত সকালেই ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলেন বারাসাত ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির কৃষি সেচ ও সমবায় দপ্তরের কর্মাধ্যক্ষ কাশেম আলী এবং স্থানীয় বাসিন্দা ও চাষিদের এই অবস্থান বিক্ষোভকে নৈতিকভাবে সমর্থন জানিয়েছেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি কি বলেছেন তিনি, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
চাষিরা তো সঙ্গত কারণেই তাদের অবস্থান বিক্ষোভ বা আন্দোলন করছে, কারণ এখানে প্রায় 2000 বিঘে জমি একেবারে স্পয়েল হয়ে গেছে, পুরোটাই নষ্ট হয়ে গেছে খাটালের এই দূষিত গোবর, জল ইত্যাদি গিয়ে, হ্যাঁ, এবং গোচনা এ সমস্ত গিয়ে। তো তারা গ্রিন ট্রাইব্যুনালের দ্বারস্থ হয়েছিল। গ্রিন ট্রাইব্যুনাল যে সমস্ত অর্ডার করেছে সে অর্ডারগুলো এখনও খাটাল কর্তৃপক্ষ মানছে না। প্রশাসনও একটু সব দিক দেখে বিবেচনা করে সিদ্ধান্তে এগোতে চাইছেন। এই অবস্থায় চাষিদের বিক্ষোভটা সঙ্গত কারণে।
এই যে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ এলাকাবাসী এবং চাষিদের, সেটা কি আপনি সমর্থন করছেন?
তো চাষিরা ন্যায্য কারণেই বিক্ষোভ করছে, কারণ একজন চাষি 50,000 টাকা খরচ করে যদি 5,000 টাকাও তুলতে না পারে তাহলে তাকে সুইসাইড করতে হবে। চাষিদের তো খুব একটা আহামরি অবস্থা নয়, তারা বিভিন্ন সময় ধার দেনা করে হোক বা বাড়ির থেকে সঞ্চিত টাকা থেকে হোক চাষবাস করে। এই অবস্থায় আমার যদি কিছু মানে নষ্ট হয়, আমার তখন মনটা মরিয়া হয়ে যাবে। সেই মরিয়া হয়েই চাষিরা অবস্থান বিক্ষোভ করছে। নৈতিক সমর্থন আছে আমার।
আমরা চাইছি যে মুহূর্তে, এক মুহূর্ত আর আমরা এখানে খাটাল চাইছি না। খাটাল যে কোনোভাবে এক্ষুনি উঠে যাক এখান থেকে।